ফ্রেন্ডস, ডিম একটি অত্যন্ত পুষ্টিকর ও প্রোটিনে ভরপুর ও গুরুত্বপূর্ণ একটি খাবার। দেহের ক্ষয়পূরণ, দেহের পুষ্টি চাহিদা মেটানো এবং প্রচুর পরিমাণে প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড ও কোলিন এর পাশাপাশি আছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলসে ভরপুর এবং ক্যালসিয়ামে ভরপুর পরিমাণে থাকার কারণে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার, যা আমরা দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে খেয়ে থাকি। কিন্তু আমরা এর সঠিক পরিমাণে কতটুকু পরিমাণে খাওয়া যায় বা পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে কতটুকু পরিমাণে ডিম খেলে ভালো হয় বা একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি কতটুকু পরিমাণে ডিম খেলে ভালো হয়, তাদের স্বাস্থ্য ঝুঁকি কম থাকে এবং কতটুকু স্বাস্থ্যসম্মত সেই সম্পর্কে আজকে আমরা জানবো। এবং ডিম আমাদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতে পারে কখন কিভাবে সেই সম্পর্কে কিন্তু আজকে জানবো। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে আপনারা সবাই দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। ডিম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পুষ্টিকর গুণসম্মত একটি বিশেষ খাবার। এই ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম এবং ফসফরাস, কোলিন এর পাশাপাশি প্রচুর পরিমাণে এর ভিতরে আছে ভিটামিন ডি এবং এর ভিতরে আছে ভিটামিন ই। এবং ডিম আমরা সাধারণভাবে হরহামেশাই খেয়ে থাকি। এটি কিন্তু আমাদের যেমনিভাবে স্বাস্থ্য উপকারে লাগে তেমনিভাবে আমাদের দেহের ক্ষয়পূরণ, দেহকে বৃদ্ধির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ডিম কিছু কিছু ক্ষেত্রে মারাত্মক হয়ে উঠতে পারে। আমরা সম্পূর্ণ বিষয়টি সম্পর্কে আজকে জানব। ডিম আসলে অনেক বেশি পরিমাণ পুষ্টিকর গুণসম্পন্ন একটি বিশেষ খাবার। এটি আমাদের দেহের জন্য ক্ষয়পূরণ, দেহে কোথাও কেটে গেলে দেহের সেই জায়গা কাটা অংশ পূরণ করতে এবং এর ভিতরে থেকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে এবং আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ডিমকে দৈনিক খাবারের তালিকায় রাখা যেতেই পারে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি সারাদিনে কুসুম সহ দুটো ডিম স্বাভাবিকভাবে গ্রহণ করলেই ভালো হয়। তবে এর অতিরিক্ত পরিমাণে যদি গ্রহণ করেন তবে কুসুম ছাড়া সাদা অংশটি আপনি তিন থেকে চারটি পর্যন্ত গ্রহণ করতে পারেন। কুসুম সহ একটি হলেই, কুসুম সহ দুটো ডিমের বেশি নয়। ছোট বাচ্চা ছয় মাস থেকে শুরু করে আট বছর পর্যন্ত আপনারা একটি কুসুম সহ ডিম গ্রহণ করাতে পারবেন। তবে যদি ছোট্ট সোনামণিটি একটির অধিক গ্রহণ করে তবে সেটি অবশ্যই কুসুম ছাড়া সাদা অংশ গ্রহণ করতে পারে, তবে দুটোর বেশি নয়। আর একটি কথা বলি, যারা পঞ্চাশ ঊর্ধ্ব বয়সে আছেন, যাদের বয়সটা একটু বেশি, তারা দুটো ডিম কুসুম সহ গ্রহণ করতে পারেন এবং অতিরিক্ত গ্রহণ করলে অবশ্যই কুসুম ছাড়া সাদা অংশগুলো গ্রহণ করতে পারেন। অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কার্ডিয়াক বা হার্ট অ্যাটাকের মতো জটিল ও কঠিন সমস্যাগুলো চলে আসতে পারে।
প্রবলেম।
এর পাশাপাশি রক্ত অতিরিক্ত কোলেস্টেরল বেড়ে গিয়ে সাধারণভাবে বিভিন্ন প্রকার স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যেতে পারে। এর পাশাপাশি বিভিন্ন প্রকার রোগ আসতে পারে এবং অতিরিক্ত চর্বি বাড়া এবং মেদ জমা হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তাই অবশ্যই এই ক্ষেত্রে হতে হবে সতর্ক। ডিম খাওয়ার কিছু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে, কি কিভাবে এবং কার সাথে ডিম গ্রহণ করলে, অর্থাৎ ডিমকে খাবার হিসেবে গ্রহণ করলে কোন খাবার সাথে গ্রহণ করলে ঝুঁকি আছে সে সম্পর্কে এখন জানবো। ডিম খাওয়ার পরবর্তীতে আপনি যদি দুধ খান, পরবর্তী সময়ে দুধ এবং ডিম একসাথে খাবার হিসেবে গ্রহণ করলে পেটে গ্যাস্ট্রিক এবং বদহজমজনিত সমস্যা তৈরি হতে পারে। এর পাশাপাশি আবার ডিম খাওয়ার পরবর্তীতে যদি তরমুজকে খাওয়া হয়, তরমুজ ফলটি গ্রহণ করলে কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাই এক্ষেত্রে হতে হবে সতর্ক। অতিরিক্ত গ্যাস্ট্রিক, বদহজম এবং পেটের সমস্যা, পেটে পীড়াদায়ক সমস্যার জন্য এটি দায়ী। এছাড়াও ডিম খাওয়ার পরবর্তীতে যদি চা গ্রহণ করা হয়, বিশেষ করে দুধ চা, এর ভিতরে থাকা দুধ উপাদান যেটি গ্যাস্ট্রিক সমস্যার জন্য দায়ী, এর ভিতরে থাকা টেনিন যেটি আমাদের অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরির পরিবর্তে বাধাগ্রস্ত করা। এছাড়াও দেহের ভিতরে অনেক বেশি পরিমাণে বিষম ভাব, বমি ভাব তৈরি হতে পারে, অনুভব হতে পারে।
অ্যালার্জি।
তাই এই সমস্ত খাবারগুলো খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক। ডিম খেলে আমরা অবশ্যই ডিম খাওয়ার পরবর্তীতে একটু অর্থাৎ তিরিশ মিনিট সময় গ্যাপ দিয়ে দুধ খেতে পারি, তাহলে ডিমের যে প্রোটিন আছে এই প্রোটিন এবং দুধের যে প্রোটিন সঠিকভাবে দেহে শোষিত হয় এবং আমাদের দেহের ক্ষয়পূরণ এবং ঘাটতি পূরণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম তেলে ভেজে খাবার হিসেবে গ্রহণ করলে সাধারণভাবেই ডাবল ডাবল প্রোটিন এবং অতিরিক্ত পরিমাণে ক্যালোরি ঢোকার কারণে অনেক সময় যাদের ক্যালোরি মেপে খাবার গ্রহণ করার প্রবণতা আছে বা সঠিকভাবে সঠিক ক্যালোরিতে খাবার গ্রহণ করছেন তাদের কিন্তু স্বাস্থ্য ঝুঁকি, অতিরিক্ত মেদ তৈরি হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। তাই ডিমকে ভেজে না খেয়ে সিদ্ধ করে খাবার হিসেবে গ্রহণ করতে পারেন। আর ডিমের সাথে দুধ অবশ্যই একসাথে খাওয়া যাবে না। এর পাশাপাশি আরও কিছু বিশেষ খাবার আছে, যেমন ডিমের সাথে আপনারা অবশ্যই সাথে পাশাপাশি কোনো টক ফল না গ্রহণ করাই ভালো। আপনারা অবশ্যই তিরিশ মিনিট সময় কিংবা এক ঘন্টা সময় গ্যাপ দিয়ে খেলে সবচেয়ে ভালো হয়। পেটে গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটি, বদহজমজনিত সমস্যা এবং অতিরিক্ত পরিমাণ বিষম ভাব থেকে বাঁচতে চাইলে এই সমস্ত নিয়মগুলো মানা অত্যাবশ্যকীয়। বন্ধুরা, শুনলেন তো ডিম সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি। অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।